তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel panchphoron09। আমি সুদীপ, ভাই সুব্রত। তো বন্ধুরা, অনেকটা পথ স্ট্রাগল করার পর আসছি আমাদের ডায়মন্ড হারবার শ্রী শ্রী রক্ষা কালী পূজা হরিণডাঙ্গা আদি অনন্তকাল থেকে চলছে। তো সেটা এবছর 2024-এ কেমনটা মায়ের পুজো এবং মায়ের আরাধনা চলছে, কেমনটা বাজি এসছে এবং কেমনটা লাইটিং চলছে, কেমনটা তাসা এসছে, তো সমস্তটুকুনি দেখাবো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধু, যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই গেট রয়েছে হরিণডাঙ্গা শ্রী শ্রী রক্ষা কালী পূজা 1431 স্বাগতম, মানে সবাইকে স্বাগতম জানাচ্ছে। তো ওদিকে যাওয়া যাক বন্ধুরা। বন্ধুরা সরাসরি কিন্তু আমরা যাচ্ছি মায়ের মণ্ডপের দিকে এগিয়ে। হরিণডাঙ্গা মা রক্ষা কালী পূজা 2024। সুব্রত ভাই আর আমি চললাম এগিয়ে। আজ গিয়েছিলাম অনেকটা দূরে, আজ যাইনি, কাল গিয়েছিলাম, আগামীকাল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু মায়ের গান অলরেডি চলছে, মায়ের পূজা হচ্ছে বলে। আমার কিন্তু এবছর প্রথম আসা, আর সুব্রত ভাই এসেছিল গত বছরে, 3 বছর হচ্ছে এই নিয়ে। দেখতে পাচ্ছ শ্রীগুরু ইলেকট্রিকের এখানে মাইক রয়েছে চোং, এবং সরাসরি ভিতরের দিকে যাব, মায়ের মণ্ডপের দিকে।
যেহেতু বন্ধুরা আপনারা সবাই জানেন হরিণডাঙ্গা মায়ের পূজাতে মানুষ আছে তারা খুবই সম্মানিত। এখানে দেখতে পাচ্ছেন দাদা ভাইয়েরা নাচানাচি করছে এবং সরাসরি আমরা যাচ্ছিলাম মায়ের মণ্ডপের দিকে। সুব্রত ভাই আমাকে বললো আদি মণ্ডপের দিকে যাবে, তাই যাওয়ার আগে দেখলাম যে যেই মণ্ডপে মাকে বসানো হয় হরিণডাঙ্গাতে, সেই মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছিলাম। দেখলাম সবাই নাচানাচি করছে, আনন্দে উন্মাদ হয়ে উঠে পড়েছে। যেহেতু এটা পশ্চিমবাংলার নাম করা একটা মায়ের পূজা, মা রক্ষাকালী পূজা 2024-এ। দেখুন জনসাধারণকে, প্রচুর জনসাধারণের ভিড়, প্রচুর ভক্তমণ্ডলী আগত বহিরাগত, প্রচুর মানুষজনের সমাগম দেখতে পাচ্ছেন। একটা মেলার সৃষ্টি, এক মানুষ অপর মানুষকে জানা, এক মানুষ অপর মানুষকে চেনা, একটা মেলার মতো স্থান গড়ে উঠেছে এই স্থানে হরিণডাঙ্গাতে দেখতে পাচ্ছেন। এবং সুন্দরভাবে এখানে আলোকসজ্জার জন্য লাইটিং রয়েছে, সার্কি লাইট সহ। দেখুন বন্ধুরা, এখানে সবাই নাচানাচি করছে সংসদে সুন্দরভাবে, এবং বাজি, আওয়াজ বাজি সুন্দরভাবে এখানে করা হয়েছে।
বন্ধুরা এই ডান দিকে দেখতে পাচ্ছেন এইদিকে আদি মণ্ডপ আছে, আর এই সাইড থেকে মাকে আনা হচ্ছে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য।
খানিকক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের দিকে, সেটা দেখাবো বন্ধুরা।
তো সরাসরি এখন আমরা চলে যাবো আদি মণ্ডপের দিকে।
এবং এখানে দেখতে পাবেন প্রচুর বাজি ফাটবে, আপনারা দেখতে পাবেন প্রচুর প্রচুর বাজি হয়। আপনারা জানেন যে সমস্ত ভাইয়েরা বন্ধুরা আসেন। তো আমি সরাসরি কিন্তু যাচ্ছি আদি মণ্ডপের দিকে। তো দেখতে পাচ্ছেন এই স্থানে ডান দিকে দেখতে পাচ্ছেন যে মণ্ডপটি, এটা মায়ের আদি মণ্ডপ। তো ওখানে দেখতে পাচ্ছেন যে টালিটা ডিজাইনিং করার মতো রয়েছে, এখানে মাকে এখান থেকে নিয়ে যাওয়া হয় মণ্ডপের দিকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে মায়ের আদি মণ্ডপ।
এখান থেকে নিয়ে গিয়ে ওই যে বাইরে মণ্ডপটা ওখানে রাখা হয়।
দেখতে পাচ্ছেন এই স্থানে এসে একটা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। তো প্রথমে বলো ভাইয়ের নাম কি?
সাগ্নিক মণ্ডল।
হ্যাঁ, সাগ্নিক মণ্ডল।
সাগ্নিক মণ্ডল।
তো ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি পারুলিয়া কবাটা।
পারুলিয়া। তো ভাইয়ের এই কত বছর এই আদি মায়ের মণ্ডপে আসা?
আমি এমনি সাধারণত পুজো দিতে আসি, আর পুজো মানে যেটা গ্রীষ্মকালে আদি পুজোটা হয় সেটা আমি 2 বছর পরপর দেখতে আসি,
আসো, হ্যাঁ।
2 বছর দেখতে আসছো, দু বছর দেখতে আসছো।
পরপর 2 বছর দেখতে আসি।
আর শুনেছি নাকি মায়ের এখানে মানে মনস্কামনা পূরণ হয়, খুব জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ্রত। মায়ের কাছে যারা যারা কামনা করে সব পূর্ণ হয় এখানে।
ও তাও মানে কত বছর ধরে পুজো চলছে বলতে পারবে?
এটা মানে আমাদের তো আমার ধারণা নেই, মানে আমাদের ধারণা নেই আমার এই সংসার।
অনন্তকাল, আদি আদি অনন্তকাল থেকে, মানে আমাদের বাপ ঠাকুর দ্বারা তারা আরও আগে থেকে, মানে আদি অনন্তকাল থেকে চলছে।
হ্যাঁ, আর
ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
thank you.
বন্ধুরা এখন আমরা সরাসরি এগিয়ে যাচ্ছি প্রতিমার দিকে। প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের দিকে। এই স্থানে প্রচুর দাদা ভাইয়েরা এবং মায়েরা, বোনেরা, ভাইয়েরা আছে এবং সংশেষে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই স্থানে। সরাসরি আমরা চলে যাব মায়ের কাছে।
দেখতে পাচ্ছেন মাকে নিয়ে মণ্ডপের দিকে যাওয়া হচ্ছে, প্রচুর লোকে লোকালয়, প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন পিছন থেকে মাকে অপূর্ব লাগছে এবং প্রচুর লোকে লোকালয়, ডান দিকে বাম দিকে প্রচুর মানুষ। এই গরমে দেখো হাওয়া খাচ্ছে, হাওয়া খেতে খেতে যাচ্ছে, হয়তো হাই প্রেসার মানুষটার আছে তাই হাওয়া খাচ্ছে। আর দেখো বন্ধুরা, এইটা যে পশ্চিমবাংলার বুকে নামি দামি একটা মানে নাম করা হিস্ট্রি ক্রিয়েট করেছে আমাদের এই মা রক্ষা কালী পূজা। তো বন্ধুরা আপনারা জানেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সামনে থেকে দেখাচ্ছি, আমরা সামনে চলে এলাম। অনেকটা ভিড় ভাট্টা থেকে ঠেলাঠেলি করে আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম, কারণ আপনাদের ভালোবাসাতে আমাদের চ্যানেল গ্রো করেছে এবং গ্রো করছে, এবং সাথে মায়ের ভালোবাসা, তাই মায়ের কাছে ছুটে আসা। বন্ধুরা শুধুমাত্র স্বার্থের জন্য নয়, ভালোবাসার জন্য ছুটে আসা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর লোকে লোকালয়। সরাসরি কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের দিকে, তাই প্রচুর মানুষ, প্রচুর দাদা ভাইরা নিয়ে যাচ্ছে মাকে ধরে, এবং ঠেলে ভিড়ে ঠেলাময় অবস্থায় আমরা সেখান থেকে বার হলাম। দেখতে পাচ্ছ ঘোরাঘুরি করছে প্রচুর মানুষ, দেখতে পাচ্ছেন প্রচুর লোকে লোকালয়, প্রায় লাখো লাখো লোক, 3 লক্ষেরও বেশি মানুষের সমাগম এই স্থানে। এবং প্রত্যেক বছরই হয় আপনারা জানেন, কিন্তু এই বছর আমি ওই স্থানে প্রথমে গেছিলাম, মানে প্রথমবার। আর সুব্রত ভাই তো গত বছর গিয়েছিল, 3 বছর ওর এইটা নিয়ে যাওয়া মায়ের কাছে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাদ্যযন্ত্র বাজছে সুন্দরভাবে, এবং আমরা সরাসরি এগিয়ে যাচ্ছি মায়ের মণ্ডপের দিকে এবং মায়ের সাথে সাথে এগিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, মায়ের মণ্ডপের কাছে গিয়ে আবারও দেখা হবে। ততক্ষণে চলতে থাকি এবং আওয়াজবাজি দেখাবো, সাথে মায়ের মণ্ডপ দেখাবো এবং মায়ের মণ্ডপের ডালি, কতগুনি ডালি দেওয়া হয়েছে ওই স্থানে সেগুলো দেখাবো। তো বন্ধুরা চলো দেখুন বন্ধুরা, আমরা চলেই এলাম আওয়াজবাজির কাছে। দেখুন এখানে চরকি ঘুরছে ফোয়ারার মতো, দেখুন
বাজি, যেই আওয়াজ বাজি হয় তেমনটা ফোয়ারার মতো আগুন পড়ছে। মাকে অপর সাইড থেকে আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। মণ্ডপের দিকে সরাসরি প্রচুর মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা দেখতে পাচ্ছেন এই স্থানে প্রচুর মানুষের সমাগম, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, লোকে লোকালয়। সরাসরি চলে এলাম মায়ের মণ্ডপের কাছে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের মণ্ডপের দিকে। দেখে নিন একটু আওয়াজ বাজি এবং সাথে দেখুন মায়ের মণ্ডপের দিকে মাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সরাসরি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই স্থানে কিন্তু আগামীকাল সকাল হইতে মাকে আবার নিরঞ্জনার পথে এগিয়ে নিয়ে যাওয়া হবে। পুজো শুরু মানেই শেষ, আপনারা জানেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন যেন লাগছে স্বর্ণ দিয়ে সাজানো, হলুদ কাপড় দিয়ে তো সুন্দরভাবে ডিজাইনিংটি করা হয়েছে এবং প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন মায়ের সাথে সাথে ভিতরে ঢুকে গেছে মায়ের মণ্ডপের দিকে। প্রচুর দাদাভাই, কমিটির দাদাভাইরা প্রচুর হেল্প করছে প্রচুর মানুষকে। আর সাথে তো ভিড়, ভিড় ভাট্টাতে ঠেলাময় অবস্থায় আমরা চলে গেছিলাম ভিতরের দিকে এবং সুব্রত ভাই তো আমাকে ঠেলে ঠেলে ভিতরের দিকে নিয়ে যাচ্ছিল, আমি যেতেই পারছিলাম না বন্ধুরা, কারণ এত লোকে লোকালয়, মানে গা গলানোরও জায়গা নেই, সেই অবস্থাতে আমরা শ্যুটটা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এটা বন্ধুরা কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনায় অন্যতম একটি মা রক্ষা কালী পূজা। আপনারা জানেন এখানে লাখো লাখো মানুষ আসে, পাঁঠা বলি হয় মায়ের মণ্ডপে, সাথে আওয়াজ বাজি এবং সাথে চরকি, অনেক রকমের বাজি দেখতে পাবেন এবং অনেক মানুষের মনস্কামনা পূরণ করার জন্য এই মায়ের কাছে মানসিক করে গেছেন, তারা মানসিক চোকাতে এসেছেন। এখানে প্রচুর মানুষ দেখছেন, প্রচুর ভক্ত, মায়ের ভক্ত প্রচুর।
দেখতে পাচ্ছেন প্রচুর লোকে লোকালয়, যাকে বলে আদি পূজা।
তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তা দেখতে পাচ্ছেন মায়ের পূজাতে 2024-এ কত ভিড় জমেছে।
সরাসরি মাকে মণ্ডপের দিকে তো নিয়ে চলেই গেল এবং দেখাবো আপনাদেরকে মায়ের মণ্ডপে কত প্রসাদ এখানে রাখা আছে এবং কত প্রসাদ কোথা থেকে এসেছে আপনাদেরকে দেখাই বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এখানে পাড়ার কাকাবাবুরা প্রচুর দেখুন খাটাখাটনি করছে এবং লোক মেনটেন করছে।
তো তার আগে দেখে নাও যে লোকে লোকালয় কত মানুষ, প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আগত বহিরাগত দর্শনার্থী প্রচুর পরিমাণে এই স্থানে লোকে লোকালয়, প্রায় 3 লক্ষেরও বেশি মানুষের সমাগম।
দুর্গা পূজার প্যান্ডেলে এমনটা মানুষ হয়। আর এখানে তো দেখতে পাচ্ছেন প্রচুর লোকে লোকালয়। এখানে দেখতে পাচ্ছেন সবাই ডালি দিয়েছে, ওখানে বোনেরা গিয়েছে মাকে নিয়ে যাওয়ার সময় আরতি যেমনটা সাজানো হয় তেমনটা হয়তো মায়ের ডালিটা ওখানে দেওয়ার সময় ওখানে কিছু অনুষ্ঠান হচ্ছিল, তাই বোনেদেরকে নিয়ে যাওয়া হয়েছিল হলুদ শাড়ি পরে। দেখতে পাচ্ছেন প্রচুর বোনেরা ওখানে আছে ভিতরের দিকে এবং মায়ের মণ্ডপটা অপূর্ব রূপে সাজানো হয়েছে। মা তো একেই অপূর্ব, আবার মণ্ডপটা যেন মনে হচ্ছে স্বর্ণ মণ্ডপ, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাজি ফুটছে। দেখুন বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা।
প্রচুর মানুষের সমাগম বন্ধুরা দেখতে পাচ্ছেন। 2024-এ ধামাল মা রক্ষা কালী পূজা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডায়মন্ড হারবার হরিণডাঙ্গা প্রচুর লোকের লোকালয়।
পুজো প্যান্ডেল পরিষ্কার করুন, পূজা প্যান্ডেল থেকে আপনারা আস্তে আস্তে বাইরে আসুন, পূজা প্যান্ডেল থেকে বাইরে আসুন। প্যান্ডেলের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে বাইরে চলুন। আপনারা এবার প্যান্ডেলটাকে খালি করে দিন।